নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে হাতের বৃহস্পতির আঙুল। যদি বৃহস্পতির আঙুলটি যদি একটু সুদীর্ঘ লম্বা হয় এবং বৃহস্পতির ক্ষেত্রটি যদি উঁচু হয়, ঠিক আছে, এবং একটু পিঙ্ক বর্ণের আভা থাকে, তাহলে আপনারা বুঝবেন বৃহস্পতির স্থানটি ভালো আছে, ঠিক আছে। মানে খুব ডাবা থাকলে কিন্তু বৃহস্পতির স্থানটি খুব একটা ভালো থাকে না। আর এই বৃহস্পতির স্থানে যেন জব চিহ্ন বা তিল চিহ্ন এইগুলো যাতে না থাকে, এইটা আপনারা লক্ষ্য করবেন, তাহলে বুঝবেন বৃহস্পতির স্থানটি শুভ আছে। এবার মূল প্রেডিকশানে চলে আসি। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রোগ্রেস রেখা, লম্বা লম্বা রেখা থাকে এই বৃহস্পতির ক্ষেত্রে, ঠিক আছে, এই স্থানটিতে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ হাই অ্যাম্বিশান হয়ে থাকে। এরা ভীষণ উচ্চ বিলাসী হয়, এদের থিং মানে খুব হাই লেভেলের থাকে এবং এদের মধ্যে একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল প্রচণ্ড হাই থাকে। এরা জীবনে যতই সমস্যা, ঘাত প্রতিঘাত, স্ট্রাগেল, বাধা বিপত্তি যাই আসুক না কেন, এরা কিন্তু কখনোই মানে হাল ছাড়ে না, ঠিক আছে। এদের মানে মধ্যে সেই লড়াকু মেন্টালিটি থাকে, আত্মবিশ্বাসটা কিন্তু এরা কখনোই মানে হারায় না, ধৈর্যচ্যুত হয় না। এর পাশাপাশি আর একটা জিনিস দেখতে পাওয়া যায়, মানে এরা মানে জীবনে প্রচণ্ড মানে সাকসেস পায়। এরা জীবনে নাম, যশ, খ্যাতি, সুখ, সমৃদ্ধি প্রাপ্তি লাভ করে থাকে। এদের বিবাহিত দাম্পত্য জীবন খুব সুখের হয়। এরা ভীষণ ধার্মিক হয়, জ্ঞানী হয়, আধ্যাত্মিক হয়ে থাকে এবং এইসব জাতক জাতিকাদের মধ্যে একটা টিচিং মেন্টালিটি আছে। এরা মানুষকে ভালো বোঝাতে পারে, মানুষকে ভালো কনভিন্স করতে পারে, এরা ভালো শিক্ষক হতে পারে বা আধ্যাত্মিক গুরু হতে পারে, ঠিক আছে। এদের মধ্যে কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা যায়। আর এদের মধ্যে দৃঢ়তা, মানে এদের মধ্যে মানে দৃঢ় চেতনা, মানে দৃঢ়তা থাকে, মানে পরাক্রম শক্তিটা মানে এদের মধ্যে দেখতে পাওয়া যায়, যার কারণে এরা জীবনে প্রচুর সাকসেস, সাফল্যতা, সুখ, সমৃদ্ধি প্রাপ্তি লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।